বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি Sampar rannaghar নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি দুই রকমের পুর ভরা পিঠা। তালের কাঁদরা বের করে নিয়েছি, এবার ছেঁকে নেব। দেখুন, এইভাবে ছেঁকে নিতে হবে।
একটি নারকোল নিয়ে নিয়েছি, এবার এটিকে আমরা ছাড়িয়ে নেব।
নারকোল কুড়ে নিচ্ছি। নারকোল সব কুড়া হয়ে গেল। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে নারকোল কুড়া দিয়ে দিলাম। চিনি 250 গ্রাম দিয়ে দিচ্ছি।
নারিকেলের ছাই তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, নারকেলের ছাইটা এবার 5 মিনিট ধরে নেড়ে চেড়ে নিয়েছি।
তৈরি হয়ে গেছে।
এলাচ দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নিচ্ছি। তালের কাঁচরা গরম করে নিচ্ছি।
15 মিনিট গরম করে নিয়েছি।
1 কেজি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন। নামিয়ে নিচ্ছি। গরম আছে, কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সফট। আমরা আর একটি ডো তৈরি করে নেব, তার জন্য জল গরম করে নিয়েছি। চালের গুঁড়িটা দিয়ে দেব, স্বাদ মতো নুন। নামিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করে নেব।
তৈরি হয়ে গেছে, খুব সফটভাবেই তৈরি হয়েছে দেখুন।
এবার পুরভরা পিঠেটা তৈরি করে নিচ্ছি।
এইভাবে খিলি তৈরি করে নেব। এবার এগুলোর মধ্যে আমরা আগে থেকে তৈরি করেছিলাম যেই ছাইটা নারকেলের, সেটি দিয়ে দেব।
এইভাবে প্রথমে মুখটা বুজিয়ে নিতে হবে যাতে নারকেলের পুরটা না বেরিয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে হয়েছে।
করে নেব।
এইভাবে সব পিঠেগুলো আমরা তৈরি করে নেব।
আপনারা চাইলে এইভাবেও পিঠেটা তৈরি করে নিতে পারেন।
সুন্দর দেখুন।
হাঁড়িতে জল ফুটছে, ফুটো করা গামলা বসিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। এবার পুর ভরা পিঠেটা দিয়ে দেব। 20 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। বাঁধাকপির তরকারির পুর ভরে নিচ্ছি। এরকম ঠিলিতে বাঁধাকপির পুর ভরে নেব। দেখুন বন্ধুরা, বাঁধাকপির পুর ভরে নিয়েছি। পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। কপির পুর ভরা পিঠে তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, 20 মিনিট পরে ঢেকে রেখেছিলাম, খুলে দেখে নিচ্ছি।
হয়ে গেছে বন্ধুরা, পিঠেটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একইভাবে বাঁধাকপির পুর ভরা পিঠে দিয়ে দিচ্ছি ফুটো করা গামলাতে। দেখুন বন্ধুরা, 20 মিনিট ধরে হতে সময় লাগবে, তাই 20 মিনিট ঢাকাটা দিয়ে দেব। পরে ফিরে এসেছি, দেখে নিচ্ছি পিঠেটা হয়ে গেছে নাকি। দেখুন বন্ধুরা, পিঠেটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, পিঠেটা খুব সুন্দর হয়েছে, তালের পুর ভরা নারকলের পিঠে। দেখুন রসটা একটু চপচপ করছে, খুব সুন্দর হয়েছে নারকলের পুর ভরা পিঠে এবং বাঁধাকপিরও পুর ভরা পিঠেতে দেখুন খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, পিঠেটা দারুণ হয়েছে। বন্ধুরা, আপনারা তো অনেক পিঠেই বাড়িতে বানিয়ে খান, আমার এই পিঠেটা একবার বানিয়ে খাবেন।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।